বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেডিমারের স্টাইলটা কিন্তু একদম আলাদা, তোমরা সেম টু সেম স্টাইলে কিন্তু কিছু মেডি মারতে পারবা। জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এবং বন্ধুরা আমরা টায়ার থেকে লাম করার সাথে সাথে কিন্তু আমরা একটু স্টাইল করে লাফটা মারছি, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এর সাথে সাথে গাইস আমরা যে ঘরের উপরে লাফ মারলাম, আর গাইস দেখতে পাচ্ছ কিন্তু গাইস আমার ক্যারেক্টারটা একটু স্টাইল করে লাফ দিচ্ছে কিন্তু এদিক ওদিক ঘুরে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এবং এই দেখতে কিন্তু অসম লেভেলের আছে। আর এটা তোমাদের আইডির মধ্যে কী করে করবা, এই মেডিকেটটা তোমরা কী করে এভাবে ইউজ করবা গাইস, সমস্ত কিছু তোমাদের আজকে এই ভিডিওতে বলে দেবো। জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা। হাই গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো বন্ধুরা কী নিয়ে ভিডিওতে চলেছে, তোমরা কীভাবে স্টাইলভাবে মেডি মারতে পারবা এবং গাইস জাম্প করতে পারবা এবং গাইস ঘরের মধ্যে ঢোকার সময় বা জানলা দিয়ে লাফ মারার সময় তোমরা অ্যানিমেশন বাগেরা স্টাইলটা কী করে করতে পারবে, ঠিক আছে, তোমাদের আইডির মধ্যে সেটা গেছে আজকে এই ভিডিওতে আমরা বলে দেবো। তার জন্য ভট অপশানে তোমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। ভট অপশানে ক্লিক করার পরে গেছে কিন্তু এখানে একটা অপশান চলে আসবে, যেখানে গেছে লেখা আছে আমাদের ইমোটের পরে গেছে পোস্ট নামক একটা অপশান আছে, চলো ওটা ক্লিক করে দেবো। পোস্টারি অপশানে ক্লিক করার পরে গেছে এখানে দেখতে পাচ্ছ মেডিকেট মারা যে ইফেক্টটা না গেছে, এখানে কিন্তু আমি ক্লিক করছি, এরপরে গেছে কিন্তু এটা মানে দেখাচ্ছে না, ঠিক আছে বন্ধুরা। এখানে কিন্তু আমরা ক্লিক করে দিচ্ছি। টোটালি কিন্তু এখানে তিনটে ইফেক্ট গেস কালেক্ট করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো এই তিনটে ইফেক্টে তোমরা কিন্তু ইউজ করতে পারবে একেবারে ফ্রিতে। আর কী করে করবা সেটা ভিডিওর গাইস মধ্যে বলে দেবো, জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। এখানে কিন্তু ইফেক্টগুলো ক্লিক করছি কিন্তু গাইস কোনোরূপ অ্যানিমেশন দেখাচ্ছে না, বাট এগুলো তোমরা কী করে নেবা, পারচেস করবে এবং বন্ধুরা তোমরা কী করে তোমাদের আইডিতে মধ্যে সিলেক্ট করে তোমরা গেম প্লের মধ্যে করতে পারবে সেটা তোমাদেরকে বলে দেবো। এবার জাস্ট তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে না, এর জন্য গাইস আমাদেরকে কিন্তু একটা টিপস খাটাতে হবে, যে টিপসটা খাটালে কিন্তু গাইস আমরা অটোমেটিকলি এই সমস্ত মেডিকেটের অ্যানিমেশনটা, জাম্প করা অ্যানিমেশনটা এবং বন্ধুরা আমাদের যে গেটের মধ্যে ঢোকার গাইস মানে লাফ দিয়ে ঢুকছে না, ওটার অ্যানিমেশনটা গাইস তোমরা কী করে করবা, ঠিক আছে বন্ধুরা। ওইভাবে হচ্ছে না, এর জন্য গাইস আমাদেরকে জাস্ট একটু ট্রিক খাটাতে হবে গাইস। ট্রিক খাটানো কি, এটা গাইস কোনো ট্রিপস না বুঝতে পারলে জাস্ট গাইস একটা মানে প্যাকেজ আর কি, যাকে বলে প্যাকেজ। তো বন্ধুরা প্যাকেজ কেন বলছি তোমাদেরকে আমরা দেখে দিচ্ছি। বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ল্যাব নামক একটা অপশান রয়েছে। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনেছো, এই ল্যাব নামক অপশানটাতে তোমাকে ক্লিক করতে হবে। তোমরা অনেকে ল্যাব নামক অপশানটা খুঁজে পাচ্ছ না, চলো তোমাদেরকে মার্ক করে আমি ফার্স্ট টাইম দেখে দিই বন্ধুরা। এটাই হচ্ছে আমাদের ল্যাব, বুঝতে পারলে। এই ল্যাবটার উপর তোমরা কী করবে গাইস, ক্লিক করে দেবে। আর ক্লিক করার পরে guys same to same window চলে আসবে। তখন গাইস কী করে তোমরা লেজেন্ডারি কাস্টমাইজটা তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে গাইস তোমাদের সামনে সেম টু সেম গাইস একটা লেজেন্ডারি বান্ডেল চলে আসবে, যেটার নাম হচ্ছে কি লেজেন্ডারি ফর you fire. এই বান্ডেলাতে তোমরা যখনই ক্লিক করে দেবো না গাইস, তখনই কিন্তু গাইস বান্ডেল ওপেন হয়ে যাবে। তো গাইস এটা আমি কেন তোমাদেরকে দেখাচ্ছি চলো ভিডিওর মধ্যে বলে দিই। তো বন্ধুরা এটা দেখানোর মূল উদ্দেশ্যটা গাইস কি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো বুঝতে পারবে। গাইস এখান থেকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে গাইস এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু মানে এই বান্ডেলের সাথে ইফেক্ট বাগেরাগুলো দেওয়া আছে। চলো তোমাদেরকে এক এক করে দেখে দিই। এইখানে আছে গাইস ডুও ইমোট, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লুক চেঞ্জ। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি মেডিকেটের যে গাইস ইউজের স্টাইলটা, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে মেডিকেটের ইউজের স্টাইল। এবং বন্ধুরা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে লেখা আছে মেডিকেট ইউজ, এবং গাইস এটা কিন্তু এই অ্যানিমেশনটা আসছে, ঠিক আছে। তো এটা তোমরা কী করবে ওটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো। এবং বন্ধুরা তারপরে তোমরা যদি এখানে দেখো তাহলে বুঝতে পারবে যে এর সাথে সাথে কিন্তু এখানে যে আমাদের জাম্প করা টায়ারের উপরে বন্ধুরা ওই জাম্প করার স্টাইলটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে, যেটা গাইস এখানে লেখা আছে ফেল্ট, ঠিক আছে বন্ধুরা। এখানে কিন্তু লাফ দিয়ে চলে আসছে টাওয়ারের উপর। এবং বন্ধুরা আরও একটা অ্যানিমেশন আছে যেটা বন্ধুরা তোমাদেরকে আমরা দেখে দেবো ভিডিওর শুরুতেই। এবং বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে যে দেখো, যখনই আমরা কোনো ঘরের ওপরে লাফ করবো তখনই গাইস কিন্তু এরকম অ্যানিমেশনটা দিয়ে বা এরকম স্টাইল করে লাফটা মারবে, ঠিক আছে বন্ধুরা। তো গাইস এই বান্ডিলটার মধ্যে ইফেক্টগুলো আছে এবং গাইস তোমরা অনেক আছো যারা কিনা ইউটিউবে সার্চ করে করে হয়রান হয়ে যাচ্ছে এই সমস্ত ইফেক্টগুলো কী করে ইউজ করবো আমরা। গাইস যারা এই সমস্ত বান্ডেলে ক্লেম করেছে শুধুমাত্র তারাই গাইস এই ইমোটটা অর্থাৎ গাইস মানে মেডিকেটের যে স্টাইলটা, লাফ মারার স্টাইলটা বা ঘরে জানলা দিয়ে ঢোকার যে স্টাইলটা দেখাচ্ছে না ওই স্টাইলগুলো তারাই শুধুমাত্র পাবে, যেটা বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো তোমরা যদি এটা নিতে চাও তোমাদেরকে ওয়েট করতে হবে, লেজেন্ডারি এই বান্ডিলটা গাইস যেদিন আসবে সেদিন তোমরা গাইস এখান থেকে বের করে নেবা গেম থেকে ডায়মন্ড ইউজ করে, তাহলে গাইস কিন্তু তোমরা নিতে পারবা যে মেডিকেটের ইউজের স্টাইলটা, তারপর হচ্ছে গাইস জাম্প করার স্টাইলটা এবং বন্ধুরা ঘরের মধ্যে ঢোকা যে স্টাইলটা, ঠিক আছে। তার আগে গাইস তোমরা কিন্তু নিতে পারবা না। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। তো দেখুন ভালো থাকো, thank you R bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।